আসসালামু আলাইকুম, welcome to B D Cash Money. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সলোনার খুবই চমৎকার একটা এয়ারড্রপ শেয়ার করব। তো এটা হচ্ছে রাইনাস টেলিগ্রাম মাইনিং একটা প্রজেক্ট, একটু ডিফেন্স সিস্টেমের, একটু অন্যরকম। তো এখান থেকে আপনি প্রতিদিন ফ্রিতে টাস্ক কমপ্লিট করে পয়েন্ট আর্ন করতে পারবেন এবং সোশ্যাল মিডিয়ার কিছু টাস্ক থাকবে, ওই টাস্ক কমপ্লিট করে ফ্রিতে পয়েন্ট আর্ন করতে পারবেন। যেমন হচ্ছে দেখেন ইমেজের টাস্ক থাকবে, টেক্সটের টাস্ক থাকবে, অডিও টাস্ক থাকবে, মানে তারপর হচ্ছে ভিডিও টাস্ক থাকবে। এই টাস্কগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন এবং সোশ্যাল মিডিয়ার টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এ টু জেড আপনাদের দেখাবো। এই টাস্ক কমপ্লিট করে আপনি ফ্রিতে পয়েন্ট আর্ন করতে পারবেন। এই পয়েন্ট কনভার্ট করে তাদের নিজস্ব টোকেন পরবর্তীতে পাবেন, আর ওই টোকেন সেল করে আপনি টাকা আপনি পকেটে পরবর্তীতে নিতে পারবেন। আর এটা হচ্ছে সলোনার একটা প্রজেক্ট। এখানে যদি ক্লিক করেন দেখেন যে ফান্টম ওয়ালেটের সাথে কিন্তু এটা কানেক্ট করতে হয়, সলোনার একটা প্রজেক্ট। আর সলোনার প্রজেক্ট কিন্তু অনেক ভালো হয়ে থাকে, আশা করি এটাও ভালো হবে, এটা থেকে ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে বেশি বেশি পয়েন্ট আর্ন করতে পারেন তাইলে কিন্তু বেশি একটা প্রফিট করতে পারবেন। তো এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয়, এখানে কীভাবে জয়েন করতে হয়, কীভাবে সল ওয়ালেট কানেক্ট করবেন, এ টু জেড আপনাদেরকে আমি দেখাবো। জাস্ট একটু কষ্ট করে ভিডিওটা দেখেন। আর তাদের টুইটার পেজটা ফার্স্টে আপনাদেরকে আমি দেখাই, তারপর কীভাবে জয়েন করবেন এখানে এ টু জেড আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে তাদের টুইটার পেজ, এখানে আসলে দেখতে পারবেন। আর তাদের কিন্তু ডেস্কটপ এবং পিসির কিন্তু মাইনিং স্টার্ট ছিল, এখন তারা অ্যাপ্লিকেশন মানে টেলিগ্রাম মাইনিং অ্যাপস লঞ্চ করছে, ওইখান থেকে কিন্তু পয়েন্ট আর্ন করা যায়। তো তাদের ডিটেলসগুলো একটু দেখে রাখেন, প্রজেক্ট অনেক ভালো। আর এই যে দেখেন ওপেন লুপের একটা কিন্তু সলোনার এয়ারড্রপ শেয়ার করছি, ওই এয়ারড্রপের সাথে কিন্তু তাদের পার্টনারশিপ আছে। তো প্রজেক্টটা মোটামুটি অনেক ভালোই আছে, আপনাদের এটা থেকে ভালো প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। এবং তাদের আমি যেই ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা আপনি একটু আপনাদেরকে আমি দেখাই দিই, তারপর কীভাবে জয়েন করবেন এটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, এখানে দেখতে পারবেন। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, এখানে দেখতে পারবেন। আর এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবং তাদের পার্টনারশিপগুলো কিন্তু এখানে দেওয়া আছে, কাদের সাথে তাদের পার্টনারশিপ আছে এগুলো কিন্তু এখানে দেওয়া আছে, সব কিছু কিন্তু চাইলে আপনারা একটু দেখে নিতে পারেন। তো প্রজেক্টটা মোটামুটি ভালো আছে, এটা থেকে ভালো প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। আর অফারটাতে আপনারা কীভাবে জয়েন করবেন, অফারটাতে জয়েন করতে হলে আপনি ভিডিও ডিসক্রিপশনে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আপনার এয়ারড্রপ লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে টেলিগ্রাম জয়েন করে পিন পোস্ট করে রাখবেন নেক্সট আপডেটগুলো আপনারা টেলিগ্রামে পাওয়ার জন্য। আর এই যে দেখেন এখানে দেখেন যে নোটপের একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম কিছুদিন আগে, অনেকে কিন্তু টোকেন পাইছেন। এই টোকেনগুলো কীভাবে বা কবে ক্লাইম করতে পারবেন এই আপডেট কিন্তু খুব শীঘ্রই আসতেছে। তিন থেকে চার পাঁচ দিনের ভিতরে মনে হয় আপনারা একটা গুড নিউজ পেয়ে যাবেন কখন টোকেন ক্লাইম করতে পারবেন। তো তার জন্য বলতেছি সবসময় আপনারা টেলিগ্রাম ফলো করবেন, টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন, তাইলে আপনারা এয়ারড্রপে যা কাজ করবেন, কিভাবে টাকা হাতে নেবেন, এই আপডেটগুলো আপনারা সবসময় টেলিগ্রামে পেয়ে যাবেন। আর অফারটাতে জয়েন করতে হলে ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে আপনারা যে কাজটা করবেন, এই যে এখানে এয়ারড্রপ লিঙ্ক আছে, এয়ারড্রপ লিঙ্কে ক্লিক করবেন। তো এয়ারড্রপে ক্লিক করার পর স্টার্ট লেখা আসবে, স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর গট it লেখা আসবে, গট ইটে ক্লিক করে দেবেন। তারপর এখানে স্টার্ট লেখা আসবে, স্টার্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন দেখেন এই টাস্কগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন, এই টাস্কগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে দেখাই দিই, ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে আপনি ওয়ালেট আসবেন, ওয়ালেটে আসার পর আপনার সল ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার ফান্টম যে ওয়ালেটটা থাকবে ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, ওয়ালেটটা কানেক্ট করবেন।
সল ওয়ালেটটা কানেক্ট করার পর আপনার কাজ হচ্ছে এখানে দেখেন এই যে ইনভাইট অপশন, ইনভাইট অপশনে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি চাইলে আপনাদের বন্ধুদের মাঝে রেফার করতে পারেন। রেফারের জন্য দুই হাজার করে টোকেন দেবে। তো আপনারা রেফারের চিন্তা না করে আপনি যে টাস্কগুলো আছে এখানে এই টাস্ক কমপ্লিট করলে কিন্তু এত বেশি টোকেন আর্ন করতে পারবেন। কীভাবে করবেন এটাও দেখাচ্ছি। তারপর আপনি মিশনে ক্লিক করবেন। মিশনে ক্লিক করার পর এখানে দেখেন কিছু সোশ্যাল মিডিয়ার টাস্ক থাকবে, যেমন এই টাস্কটা কমপ্লিট করলে আপনি এখান থেকে দেখেন এই যে পাঁচ হাজার পয়েন্ট পাবেন। এই টাস্কটা কমপ্লিট করলে পাঁচ হাজার, এরকম করে পাঁচ হাজার পাঁচ হাজার করে অনেকগুলো কিন্তু টোকেন থাকবে, দুই হাজার বিশ হাজার করে কিন্তু টোকেন থাকবে, পাঁচশো পাঁচ হাজার এরকম করে টোকেন থাকবে। তো একটা একটা করে আপনি এখানে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এই সোশ্যাল মিডিয়ায় যে টাস্কগুলো থাকবে এগুলা একটা একটা করে কমপ্লিট করে নেবেন। তারপর এখন যদি লাস্টে আসি আমি, এই যে এখানে যেই ইমেজের যে টাস্ক থাকবে, ট্যাক্সের টাস্ক থাকবে, অডিও ভিডিও যে টাস্কগুলো থাকবে, এগুলো কীভাবে আপনি কমপ্লিট করবেন। তো ফার্স্ট নাম্বার দেখেন, আপনি যদি ইমেজ টাস্কটা কমপ্লিট করতে চান ইমেজ টাস্কে ক্লিক করবেন। ইমেজের উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো আমি অ্যানিমালসটা সিলেক্ট করে সিলেক্ট করে নিলাম। এটার উপরে ক্লিক করার পর এখন দেখেন এখানে আপনি যে অ্যানিমালসের যে পিকচারটা সিলেক্ট করছেন এটার উপরে ক্লিক করবেন। এটা একটা ক্যাপচা, সেম ক্যাপচার মতো, যারা ক্যাপচা কমপ্লিট করেন এগুলো কিন্তু বুঝতে পারবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিয়ে আমার ব্যালেন্সটা একটু খেয়াল করেন, এখানে দেখেন মাত্র পঞ্চাশটা পয়েন্ট আর্ন করছে। আমি যদি এটা পরে নেক্সট উপরে ক্লিক করে দিই, আমার ব্যালেন্সটা একটু খেয়াল করেন, এই যে দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখন পাঁচশো পঞ্চাশটা হয়ে গেছে। তো এখানে আপনি মানে কিন্তু প্রতিনিয়ত টাস্ক পাবেন না, কিছু টাস্ক পাবেন, তারপর কিন্তু আপনার টাস্ক কম মানে এন্ড হয়ে যাবে, আবার আসবে নতুন টাস্ক, তখন আবার করতে পারবেন। তো এখন আবার আরেকটা টাস্ক দিছে, আমি আরেকটা টাস্ক কমপ্লিট করে নিই। এরপরে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম, আমার পয়েন্ট দেখেন এখন কিন্তু এক হাজার পঞ্চাশটা হয়ে গেছে। তো পঞ্চাশটার মতো হয়তো আপনি টাস্ক পাবেন এখানে। দেখেন এখানে কিন্তু বলা আছে পঞ্চাশটার মতো হয়তো আপনার টাস্ক পাবেন এখানে। এই পঞ্চাশটা টাস্ক আপনি এখানে করতে পারবেন ডেইলি বা কয়েক ঘন্টা পর পর, হয়তো আবার নতুন টাস্ক আসতেও পারে। যতগুলো টাস্ক থাকবে আপনি চাইলে একটা একটা করে এরকম করে কমপ্লিট করে নেবেন। এটা হচ্ছে ইমেজের টাস্ক। এখন হচ্ছে ট্যাক্সের টাস্কটা কি? ট্যাক্সের টাস্কটা হচ্ছে আপনি যে টাস্কগুলো বুঝেন, যেগুলোতে আপনার নলেজ ভালো আছে, ওইগুলো আপনি করতে পারেন। তো আমি টেকনোলজির একটা টাস্ক এখান থেকে সিলেক্ট করি। সিলেক্ট করার পর একটু ওয়েট করি। তো এখানে দেখেন এখানে কিন্তু পাঁচটার মতো কোশ্চেন আছে। তো কোন কোশ্চেনটা রাইট আপনি একটু খেয়াল করেন। আমি এটা মনে হয় এটা সফট হার্ডওয়ার্ড আসতে পারে, আমি এটা হার্ডওয়ার্ডে ক্লিক করি, একটু নিচের দিকে আসি। তো নিচের দিকে আসার পর এখানে নেক্সট লেখা আসবে, একটু ওয়েট করবেন। আর এখানে দেখেন আমার কাছে কিন্তু ব্যালেন্স আছে এখন মাত্র এক হাজার পঞ্চাশটা। এই টাস্কটা কমপ্লিট করলে আমাকে পঁচিশের মতো টোকেন দেবে এখানে। এই যে দেখেন নেক্সট লেখা চলে আসছে। নেক্সট লেখা আসার পর আমি নেক্সটেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে লোডিং নিতেছে। তো দেখবেন আমার ব্যালেন্স কিন্তু এখানে পঁচিশশো আরও যোগ হবে। তো এই যে দেখেন পঁচিশশো কিন্তু যোগ হয়ে গেছে, এখানে দেখতে পারবেন তিন হাজার পঞ্চাশটা টোকেন হয়ে গেছে। তো এরকম করে আপনারা কিন্তু ইমেজ এবং ট্যাক্সের টাস্ক মানে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। অডিও টাস্ক, তো অডিও টাস্ক কি আপনি এখানে চাইলে কিন্তু এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করার পর আচ্ছা ইমেজ অডিও যে টাস্কটা আছে এটা একটু ডিফারেন্ট সিস্টেমের, আপনারা এটা করতে পারবেন না। এখানে তারা কিছু অডিওর মাধ্যমে আপনাদের কিছু টাস্কের কোশ্চেন দিবে, ওই কোশ্চেনের আনসারগুলো আপনার দিতে হবে, বাট একটু ডিফেন্স সিস্টেমের এগুলো আপনারা করতে পারবেন না। ওপরে দুইটা সহজ, আপনারা চাইলে এই দুইটা করতে পারেন, যদি এগুলো বুঝেন আপনারা করবেন। আর ভিডিও টাস্কটা যদি করতে চান এখানে ভিডিও সিস্টেমে আসবে। আচ্ছা, ভিডিও টাস্কটাও একটু সহজ, এটা আপনারা করতে পারবেন। কীভাবে করবেন দেখেন, ভিডিওটা একটু এখানে দেখতে হবে, কয়েক সেকেন্ডের ভিডিও থাকবে, এই ভিডিওটা আপনারা দেখবেন। দেখার পরে আপনি যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করার পর এখান থেকে যে কোনো একটা অপশন আপনারা চুজ করতে পারেন। আমি এখান থেকে যে কোনো একটা অপশন চুজ করে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করি, দেখে হয়ে যাচ্ছে। তো আমি এটার উপরে ক্লিক করলাম, দেখবেন আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়েছে, পাঁচ হাজার পয়েন্ট কিন্তু আমাকে দিয়ে দিছে। তো এখানে অনেক ধরনের ভিডিও পাবেন, এই ভিডিওগুলো এরকম করে দেখবেন, এখান থেকে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, এখানে আপনার নেক্সট লেখা আসবে। নেক্সট লেখা আসলে আপনি নেক্সট লেখার উপরে ক্লিক করে দেবেন। একটু ডিফারেন্ট টাইপের ভিডিও আসে এখানে, অন্যরকম অন্যরকম ভিডিও আসবে। তারপরে যে দেখেন এখানে নেক্সটে ক্লিক করে আমার পাঁচ হাজার ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এরকম করে আপনারা এখান থেকে পয়েন্টগুলো আর্ন করতে পারবেন। আর এই পয়েন্টগুলো আপনার এখানে এগুলো অ্যাড হতে থাকবে। আর এই টোকেনটাই মানে এই পয়েন্টটাই কিন্তু কনভার্ট করে তাদের নিজস্ব একটা টোকেন দেবে। এই আপডেটগুলো আমি টেলিগ্রামে পরবর্তীতে দিয়ে দিব, কীভাবে টোকেন আপনারা পাবেন, কীভাবে এয়ারড্রপ পাবেন, কীভাবে আপনার টাকা আপনি হাতে নেবেন বা এখান থেকে কীভাবে পরবর্তীতে পেমেন্ট নেবেন। এই আপডেটগুলো টেলিগ্রামে আপডেট দেওয়া হবে। টেলিগ্রামে জয়েন করে পিন পোস্ট করে রাখেন। আর এখনও পর্যন্ত যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অন করে রাখেন। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।